এইটা যদি ব্যাখ্যা করে বলেন তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় কি মুখ হওয়া উচিত?
দেখুন, ইন্ডিয়া জোট এটা একটা বিশ্বাসযোগ্য চেহারা। অতীতেও বহু অনেক দল তারা একজোট হয়েছে, কিন্তু তারা একটা দীর্ঘমেয়াদী বিশ্বাসযোগ্য বিকল্প জোট দিতে পারেনি। ফলে অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে এবারের জোটটা হবে। তো সুতরাং তিনটে রাজ্যে যেভাবে কংগ্রেস হেরেছে, ওটা তো কংগ্রেসের একার হার, নিজেরা লড়তে গেছিল, একা একা লড়তে গেছিল, ইন্ডিয়া স্পিরিটটা নিয়ে যায়নি। বাকি মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাকি যে সিনিয়র লিডারশিপ আছেন তাদের মুখগুলোকে সামনে রাখলে যতটা শক্তিশালী হতো, যে স্পিরিটটা থাকতো, সেটা হয়নি। ফলে ইন্ডিয়া জোট যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে 7 বারের সাংসদ, 4 বারের কেন্দ্রীয় মন্ত্রী, তার মধ্যে 2 বার রেলমন্ত্রী, 3 বারের মুখ্যমন্ত্রী, এবং যার স্কিমগুলি সারা ভারতবর্ষ নকল করছে, কেন্দ্রীয় সরকার ফার্স্ট প্রাইজ দিচ্ছে আর অন্যান্য রাজ্যে ভোটের সময় অন্য দলগুলো মমতা বন্দ্যোপাধ্যায় স্কিমগুলোকে নকল করে বলছে আমরাও করব। তো মানুষ জেরক্স নেবেন কেন? মানুষ তো অরিজিনাল চাইছেন, দেশের মানুষ। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ একদিকে উন্নয়ন, একদিকে বিরোধী নেত্রী, একদিকে দক্ষ প্রশাসক, সেই সব মিলিয়ে মমতাদির মুখ এবং অভিজ্ঞতাকে সামনে রেখে যদি ইন্ডিয়া জোট, এবং যিনি বিজেপিকে হারাতে পারেন প্রতিষ্ঠিত, বিজেপি সর্বশক্তিতে চেষ্টা করেও 2021-এ কিন্তু বাংলায় জিততে পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে বিরোধী নেত্রী, একদিকে বাংলার মুখ্যমন্ত্রী দক্ষ প্রশাসক, একদিকে উন্নয়নের কাণ্ডারি, অন্যদিকে বিজেপিকে যে হারাতে পারে সেরম একটি মুখ। এই বিশ্বাসযোগ্য মুখ যদি সামনে রেখে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিজ্ঞতা এবং দেশের অন্যান্য সিনিয়র নেতৃত্বের মুখকে একসঙ্গে রেখে যদি ইন্ডিয়া জোট লড়ে, সেক্ষেত্রে বিজেপি 3 অঙ্ক পার হতে পারবে না।
কত অঙ্ক? 3 অঙ্ক।
3 অঙ্ক।
কিন্তু এটা তো কংগ্রেস মানবে কেন? এটাই তো মূল সমস্যা। বারংবার তারা চাইছেন রাহুল গান্ধী।
তাদের ব্যাপার, তারা তো নিজেরা লড়ে তিনটে রাজ্যে তো নিজেদের মুখ পুড়িয়েছে। ফলে তাদের দৃষ্টিভঙ্গি, তাদের স্ট্র্যাটেজি, তাদের নীতি, সেটা যে বিজেপিকে হারানোর পক্ষে যথোপযুক্ত নয়, সেটা তো ইতিমধ্যেই প্রমাণিত। তাদের পরাজয়ের গ্লানি শেষ পর্যন্ত সেই গ্লানি কাটিয়ে ইন্ডিয়ার জোশ ফিরেছে মহুয়া মৈত্রর রক্তক্ষরণের মধ্যে দিয়ে। যেদিনকে মহুয়াকে এক্সপেল করলো বিজেপি, সেদিন আবার ইন্ডিয়া জোট, অর্থাৎ তৃণমূলের রক্তক্ষরণ, তৃণমূলের ত্যাগের মধ্যে দিয়ে ইন্ডিয়া জোটে আবার প্রাণ প্রতিষ্ঠিত হলো। ফলে কংগ্রেসের ভুল, কংগ্রেসের জমিদারি নীতি এগুলো চলবে না। কংগ্রেসের জমিদারি নীতির জন্য 3টে রাজ্যে গিয়ে মুখ পুড়েছে, তাতে ইন্ডিয়া জোট নিয়ে মানুষের কোয়েশ্চেন তৈরি হয়েছে। অবিলম্বে সেই ভুল কংগ্রেসকেই শোধরাতে হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় সহ অন্য যে সিনিয়র নেতারা রয়েছেন তাদের মুখ রেখে ইউনাইটেডলি একটা সংঘবদ্ধ ইন্ডিয়া বিকল্প জোটের স্পিরিট সামনে রাখতে হবে।
বলছি why not Why not?
কালকে কালকে জোট ইন্ডিয়ার বৈঠক, তার আগে গুরুত্বপূর্ণ মুখপাত্র বাংলা থেকে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখকে রাখতে হবে। এটা তো একটা কোথাও একটা কি বিভাজন রেখা তৈরি করবে না ইন্ডিয়া জোটের জন্য?
কোনো বিভাজন রেখা তৈরি করবে না, সবাই বুঝবেন। যারা বাস্তব বুঝবেন তারাই এটা মানবেন, যারা বাস্তব বুঝবেন না তারাই তো মধ্যপ্রদেশ, তারা পড়ে নিন রাজস্থানের কি হয়েছে, মধ্যপ্রদেশে কি হয়েছে, ছত্তিশগড়ে কি হয়েছে, কংগ্রেস কি করে হারলো, নিজেরা লড়তে গেছিল হেরেছে। তাহলে সেই ভুলগুলোকে তো শোধরাতে হবে। ইন্ডিয়া জোট যদি হয়ে থাকে তাহলে জোটের স্পিরিটটা তো রাখতে হবে। জোট যদি হয়ে থাকে তাহলে বিজেপিকে পাল্লা দেওয়ার মতো নেতা বা নেত্রীর মুখকে তো সামনে রাখতে হবে, দেশের মানুষকে তো দেখাতে হবে যিনি বিজেপিকে হারাতে পারেন এবং যিনি উন্নয়নও প্রত্যেকটা পরিবারে দেশের প্রত্যেকটি প্রান্তে পৌঁছে দিতে পারেন। সেদিক থেকে নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সবার থেকে এগিয়ে।
বলছি, why not Rahul Gandhi? Rahul Gandhi কংগ্রেসের শীর্ষ নেতা, রাহুল গান্ধীকে সামনে রেখা।
আমরা কাউকে ছোট করছি না, কাউকে বড় করছি না। আমাদের পরিষ্কার বক্তব্য, তিনটে রাজ্যে কংগ্রেস তাদের নিজেদের মতো লড়েছিল, নিজেরা ডুবেছে, ইন্ডিয়াকে নিয়ে প্রশ্ন তুলিয়ে ছেড়ে দিয়েছে। ফলে কংগ্রেস 2014 সালে সুযোগ পেয়েছিল, 2014 সালে ডক্টর মনমোহন সিংকে সরিয়ে রাহুল গান্ধীকে সামনে এনেছিল কংগ্রেস এবং ইউপিএ সরকার হেরে গিয়ে নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকার এসেছিল। 2019 সাল কংগ্রেস নেতৃত্ব দিতে গিয়ে এই হাল করেছিল যে আরও বেশি সাংসদ নিয়ে ফিরে এলেন নরেন্দ্র মোদী। ফলে 2024 সালে কংগ্রেসের জমিদারি মানসিকতা ছেড়ে কংগ্রেসকে অবশ্যই লাগবে, কংগ্রেসকে বাদ দেওয়ার কথা কেউ বলছে না, কিন্তু কংগ্রেস প্রকৃত জোটে স্পিরিটে জোটকে নেতৃত্ব দিতে ব্যর্থ হচ্ছে। হয় কংগ্রেস তাদের ভুল সংশোধন করে নিক, নিয়ে যথাযথ মুখগুলিকে সামনে রাখুক, সেক্ষেত্রে আমাদের এই কথাগুলো বলার দরকার পড়বে না।
কিন্তু বলছি, রাহুল গান্ধীর ড্রব্যাকটা কোথায়? মানে শুধুমাত্র তিন রাজ্যে হার বা মোদির উত্থান, রাহুল গান্ধীর ড্রব্যাক?
মমতা বন্দ্যোপাধ্যায় আজকের দিনে দাঁড়িয়ে দেশের কার্যত সব থেকে বেশি অভিজ্ঞ জননেত্রী, যিনি 7বারের সাংসদ, 4বারের কেন্দ্রীয় মন্ত্রী, 2বারের রেলমন্ত্রী, 3বারের মুখ্যমন্ত্রী। ফলে নিশ্চিতভাবে সংখ্যাতত্ত্বের পাশাপাশি এই অভিজ্ঞতাগুলো কাজে রাখবে। মনে রাখবেন, এর আগে যখন জ্যোতি বসুকে প্রধানমন্ত্রী করার কথা হয়েছিল এবং কংগ্রেসও বাইরে থেকে সমর্থন দিয়েছিল, জ্যোতি বসুর পার্টির এমপি কিন্তু কংগ্রেসের থেকে বেশি ছিল না, কিন্তু জোট সরকার চালানোর অভিজ্ঞতা এবং ব্যক্তি জ্যোতি বসুকে সেদিনকে বিবেচনা করা হয়েছিল। তো এখানেও ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায় সারা দেশের সব নেতা নেত্রীদের মধ্যে এগিয়ে রয়েছেন। ফলে খুব স্বাভাবিকভাবেই যখন জোটের প্রশ্ন আসে তখন কাকে সামনে রেখে বা কাদের সামনে রেখে বিজেপিকে হারানো যায়, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কোনো পদের জন্য লড়ছেন না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ সামনে রাখলে এই জোট আরও বিশ্বাসযোগ্য চেহারা নেবে।